রোকনে ইয়ামিনি, যেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ। আলহামদুলিল্লাহ, কত সুন্দর সে পায়ের ছাপ। কত মানুষ এসেছে। ইনশাল্লাহ আমিও চুমু খেলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই চুমুর উসিলা জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেখ। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে পায়ের ছাপগুলো। আল্লাহু আকবার। জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সে পায়ের ছাপগুলো কতই না সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সে কাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর কাবা, তাকালে এই গুনাহ মাফ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।